তো আমি সকলে আমগো বেশি ভালো নয়, আমগো ওই মার শরীর খুব খারাপ, অসুস্থ হয়ে আছে, ওর জন্য ভিডিও আপলোড দিতে পারি নাই। আর ঘরে কালী পূজা গেল অমাবস্যার দিন, শুক্রবারে রাত্রে, ওইটার জন্য ব্যস্ত। ওই দেখো সকালে আমি আজকে কি কাজ করতেছি, ওই যে আলু ছুলাইছি, ওই যে বাদামি আলু কয়, বাদামি না, ওইটা হাইব্রিডই নাকি বড় হইছে। এখন দেখো ওই যে চৌকা জ্বলতেছে। আমি গ্যাসে রান্না করে ভালোবাসি না, গ্যাসে আস্তে আস্তে রান্না হয়, ওইটার জন্য। এখন আমি, তোমরা দেখতে পাচ্ছ ওইটা কি বানাবো, ওইটা দিয়ে লাউ শাক বানাবো, ওই যে লাউ আগ, ওইটা দিয়ে লাউ শাক বানাবো। আর ওইটা দিয়ে তো তোমরা দেখতে পাচ্ছ আলু ছুলাইতেছি, তারপরে ওইগুলি ভাজুম, ওইগুলি প্রথম ভাজুম, ভাজিয়া তারপরে আলগা থুয়ে দিম ঢেঁড়স, ঢেঁড়সগুলি আলগা ভাজিয়া থুয়ে দিমু, থুয়ে দেওয়ার পর আলুগুলি ভাজুম, ভাজিয়া পরে আজকে নিরামিষ সবজি বানাবো।
ঢেঁড়স।
আর ওই দেখতে পাচ্ছ তোমরা কি কাটছি, এটা শসা, শসা দিয়ে শুক্তা বানাবো। সকালে সকালে আজকে খাওয়া, গরম গরম ভাত খাবো সকালে সকালে তোমার এইগুলো আইটেম। এখন ওই দেখো চৌকা জ্বলতেই আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন রান্না বসাবো, 7:30 বাজেই। তারপরে আবার দোকানে যাওয়া রেডি হওয়া লাগবে। টাইমই পাই নাই কয়েকদিন ভিডিও সেটা আপলোড দিতে। মায়ের শরীর খুব খারাপ, ওই হার্টের প্রবলেম, হার্টে হঠাৎ করে শ্বাস বাড়ছিল, শ্বাস বাড়াতে মানে প্রাইভেটে ভর্তি করা হয়েছিল, ভর্তি করার পরে এখন হাত পাগুলি ফুলছে অল্প, শরীরটা অল্প ফুলছে, ফুলাতে এখন শ্বাসের ওষুধ দিছে, শ্বাসের উপরে শ্বাস, শ্বাস টানতে পারে না, ওদের জন্য আমরা আপলোড দিতে পারি নাই। পরে তো একদম অনেক দুর্বল হয়ে গেছে, দুর্বল হওয়াতে এই পরশুদিন আয়রন এই স্যালাইনটা দেওয়াতে অল্প লড়াচড়া করতেছে। আর ওষুধ, অনেক ওষুধ আনাইছে, হার্ট পরীক্ষা করা হয়েছে, রক্ত পরীক্ষা করা হয়েছে, ওইটার থেকে ধরা পড়ছে হার্টের প্রবলেম। বয়স হয়েছে 70-75 বয়স। ওই দেখো আমরা ঠাকুরটা দেখে দাও তোমরা, পূজা হয়েছে শুক্রবারে, তোমরা দেখতে পাচ্ছ। ওই দেখো আমরা ঠাকুর, ওই যে দক্ষিণাকালী, ওই যে দেখো দেখা যায় না দূরের থেকে, ওই দেখো আমরা দক্ষিণাকালী। বাইরের থেকে ভিডিওটা বানাইছি, স্নান করি নাই যে, ওর জন্য মন্দিরে ঢুকি নাই। ওই যে দেখো এখনো লাইট লুট জ্বলতেছে, রাত্রে লাইট লুট।
রাখো।
সকালে এখন স্নান টান করে মন্দিরে ঢোকা লাগবো, ওইটার জন্য মন্দিরে ঢুকি নাই। তোমরা ভিডিওটা আমরা দেখো, আমরা ভিডিওটা অনেক ইয়ে হইতেছে, ওইটার জন্য আমরা ভিডিও আপলোড দিতে পারি নাই। রাখি, রাইস, টাটা।